আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী ব্রয়লার ইন্ডিয়ান রিভার এক গ্রেড, যেটা ব্রয়লার চিক্স আর ব্রয়লার মধ্যে বিভিন্ন গ্রুপের বাচ্চা থাকে। আর পরে একটা আছে ইন্ডিয়ান রিভার, কব, লোমেন মিট, এইসবগুলো এদের মধ্যে ব্রয়লার চিক্সের ইন্ডিয়ান রিভার গ্রুপের যেটা এক গ্রেডেই থাকে। আর পরে একটা হইলো এক গ্রেডেই থাকতো, লোমেন মিট এক গ্রেডেই। তো সব বিষয়গুলো কাজী কোম্পানিতে যে প্যাকেটের গায়ে লেখা আছে এটা দেখাচ্ছি। এখানে সর্বোত্তম ফলাফল পেতে কিন্তু কাজী ফিড ব্যবহার করার জন্য বলা হয়েছে। যে কোম্পানি বাচ্চা নেবেন সেই কোম্পানির খাদ্য খাওয়াইলে ওয়েটটা খুব দ্রুত আসে। এবং আজকে এটা কত টাকা এমআরপি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে অর্ডার দেওয়া ছিল, আজকে এসে পৌঁছাইছে। এটার এমআরপি কত আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এমআরপিটা নিচে আছে, এমআরপি বাহাত্তর টাকা, যেখানে কাজী বাহাত্তর, প্রবিটাও মনে হয় বাহাত্তর, নারিশটাই তুলনায় একটু ভালো আছে, তে আটান্ন টাকার মতো আছে। তবে এই এমআরপিগুলো এখন কোনো কাজে আসে না, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু অনেক দামে বাচ্চা বিক্রি হচ্ছে। যদিও এইখানে ফার্মারদেরকে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা এমআরপি অনুযায়ী দেওয়া হচ্ছে, কোনো বাড়তি রেট দেওয়া হয় নাই, কিন্তু অন্যান্য জায়গায় সর্বোচ্চ দামে কেনা বেচা হচ্ছে। আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, ব্রয়লার বাচ্চা আমরা বিক্রি করি না, আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এইগুলো দেখাই বা চেষ্টা করি তথ্যগুলো জানানোর। ব্রয়লার যখন হবে তখন হয়তো বা আমরা বিক্রি করতে পারবো, আপাতত আমাদের কাছে ব্রয়লার নাই। পরবর্তী সময়ে যখন এই ব্রয়লার পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। বিস্তারিত সকল কিছু ভিডিওতে দেওয়া আছে, দেখে নিন।